হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বারবার সূর্যকে বলছে, ডাক্তারবাবু আপনি দেখুন, আপনি এরকম একটা পোশাক পরে স্টেজে উঠে ভাষণ দিয়েছিলেন। হ্যাঁ, আমি কিছু বলেছিলাম তো, আমার মনে পড়ছে। কি বলেছিলাম আমি বুঝতে পারছি না। দেখুন, সোনার উপর জন্মদিনে আপনি এবং জয় দুজনেই ছিলেন, কতটা আনন্দিত আপনি, কতটা খুশি হয়ে আমরা সব কিছু সেলিব্রেশন করছিলাম, মনে পড়ছে আপনার কিছু? আর এই দেখুন, জোকার সেজে আপনি আমাকে বারবার হাসানোর চেষ্টা করছিলেন যাতে আমি হাসি, আমার মনটা ভালো হয়। সেই কথাটা আপনি ভুলে গেলেন? হ্যাঁ, সোনারূপাও হয়তো আমার সঙ্গে নাচ করেছিল, তাই না? এই তো মনে পড়ছে। বলুন, আপনি স্টেজে কি ভাষণ দিয়েছিলেন, কি বলেছিলেন আপনি? আপনার ডাক্তার সূর্য সেনগুপ্ত আপনাকে সবাই খুব ভালোবাসে, আপনি সেই মোতাবেক কি যেন বলেছিলেন, ভাবুন একটু। সূর্য বল না বাবা, কি ভাবছিলি তুই বল। তখনই ইরা কিছু একটা ছোট্ট বোতলে খেয়ে নেয় আর তারপরে ও মাগো বলে চিৎকার করে মাটিতে পড়ে যায়। সবাই দেখতে পারে যে ইরা খুব অসুস্থ। তখনই লাইট জ্বালিয়ে দেওয়া হয়। ইরার অবস্থা ভালো নয়, মেঝেতে পড়ে রয়েছে, কেমন জানি করছে। সেগুলো দেখে প্রবীর বলে, ডাক্তারকে ফোন কর না তোরা, এরকম ওকে ফেলে রেখিস না, ওরা তো এমনিতেই অসুস্থ। তখনই ইরা বলে, আমার ডাক্তারকে দিদি চেনে, আমাকে নিয়ে যেতে বলো। সবাই মিলে ধরাধরি করে ইরাকে নিয়ে যাওয়া হয় গাড়িতে। আর দীপা ভাবতে লাগে, কি ব্যাপার, ইরা অসুস্থ, জ্ঞান হারাচ্ছে, অথচ সেই মুহূর্তে ওর ডাক্তারের কথা মনে আছে, আর আমাকে নিয়ে যেতে বললো কেন? আর ডাক্তারবাবু যে মুহূর্তে সব কিছু মনে করার চেষ্টা করছিল, সেই মুহূর্তে ও কেন এরকম করে অসুস্থ হয়ে গেল, বিষয়টা তো দেখতে হচ্ছে। দীপাও যায়, ডাক্তার ইরাকে চেক আপ করে, করার পরে বলে, দেখুন এখন তো ওনার শেষ স্টপে চলে এসেছে, তাই এরকমটা হয়েছে আর কি। আর ওনার যা শারীরিক অবস্থা, তাতে করে ওনার কিন্তু খুব যত্নের প্রয়োজন। কি হয়েছে ডাক্তারবাবু বলুন তো? এইসব কেসে যা কিছু হয় তাই হয়েছে আর কি, এইসব কমন, ওনার কিন্তু কোনো রকমের চিন্তা টেনশন করা যাবে না। আমরা কি চাইলে ওনাকে বিদেশে ট্রিটমেন্ট করানোর জন্য পাঠিয়ে দিতে পারি না? পারি, তবে দেখুন ওনার যা শারীরিক কন্ডিশন, তাতে করে উনি বিদেশে যেতে পারবেন না, এত দূরের জার্নি ওনার ধকল সইবে না। তাহলে আপনি কি করতে বলছেন? এখানে থেকে যেরকম ওনার ট্রিটমেন্ট হচ্ছে সেরকমই হোক, 6 মাস ওনার হাতে সময় আছে শুধুমাত্র। এই 6 মাসে উনি যা যা করতে চায়, যেভাবে চলতে চায় ওইভাবে ওনাকে চলতে দিন, দেখবেন উনি অনেকটাই ভালো হবে। কিন্তু এরপরে আর কি হবে জানি না। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। ইরার যেহেতু এত বড় একটা কঠিন রোগ করেছে, ওর কেমোথেরাপি বা রেডিয়েশন এই ধরনের কোনো কিছু দেওয়া হবে না যাতে ও সুস্থ হয়ে ওঠে? আপনি কি ডাক্তার? তাহলে আপনি কেন এই কথাগুলো বলছেন? আজকালকার যুগে সবাই সব কিছু জানে অনলাইন হয়ে, তাই আমি জিজ্ঞাসা করতে পারি না? না, ওনার ইঞ্জেকশনের মাধ্যমেই ওনার শরীরে শ্যুট করেছে সেটাই আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। আর গতবারও একটা দিয়েছি, আজকেও একটা দেবো। ওনাকে কিছুটা সময় অবজারভেশনে রাখতে হবে। আপনারা সবাই এখান থেকে বেরিয়ে যান, আমি ওনার পাশে রয়েছি তো। ঠিক আছে, এই প্রেসক্রিপশনটা লিখে দিয়েছে। তখনই দীপা বুদ্ধি করে কাকাইকে বলে যে দাও তো, আমার ফোনে ব্যালেন্স নেই, আমি একটা তিস্তাকে SMS করব। এই বলে ছবি তুলে নেয় জুম করে, আর সেটা কেউ বুঝতেও পারে না। দীপা বলে ঠিক আছে, তাহলে আমি এবার বাড়ি চলে যাই। দীপা তুমি যাবে? দিদিয়া তুমি থাকো না এখানে, আমার বাড়িতে সোনারূপা একলা রয়েছে, আর তুমি তো জানো ডাক্তারবাবু আমাকে না দেখলে কীরকম যেন করে, অস্থির হয়ে উঠেছে কোথায় যেন। দীপা তোমাকে আমি একলা ছাড়বো না, বাড়ি পৌঁছে দিয়ে আসছি, আর তোমরা থাকো, কিছুক্ষণ পরে এসে তোমাদেরও আমি নিয়ে যাব। ঠিক আছে। দীপা বাইরে বেরিয়ে কাকাইকে বলে যে তোমার ফোনটা দিয়ে আমি ওই প্রেসক্রিপশনটার ছবি তুলেছি, সেটা আমি ডাক্তার সান্যালকে দেখাবো, কারণ এটার ওপর আমার কোনো ভরসা হচ্ছে না। কেন? কারণ যে রিপোর্টগুলো দেখিয়েছে, যে ডেট বা তারিখ দিয়ে ও বলেছে ওকে কিডন্যাপ করা হয়েছিল, ও একটা অন্ধকার ঘরের মধ্যে ছিল, তাহলে কি করে ও এত দ্রুত এই হাসপাতালে আসলো এবং ট্রিটমেন্ট শুরু করলো? আর তারপর থেকেই ও জানলো যে ওর এত কঠিন একটা অসুখ করেছে, ও আর বেশি দিন বাঁচবে না, এগুলো কোনো কিছুই মিলছে না। আর যে ডাক্তারের প্রেসক্রিপশন দেওয়া হয়েছে সে কিছুদিন হলো এই নার্সিংহোমে জয়েন করেছে, বেশি দিন কিন্তু হবে না। তাহলে ইরা আমাদের বাড়িতে আসার পর থেকে এক মুহূর্ত বের হয়নি, কি করে এগুলো ঘটলো তুমি বুঝতে পারছো তো? তার মানে ইরা যা বলছে মিথ্যে বলছে। হ্যাঁ কাকাই, আমাদের জানতে হবে ইরা কোন উদ্দেশ্য নিয়ে ডাক্তারবাবুর জীবনে ফিরে এসেছে। ডাক্তারবাবুর কোনো ক্ষতি না করে দেয়। ওই মেয়েটাকে আমি কোনোভাবেই আর বিশ্বাস করতে পারছি না। ও জানে যে আমাদের বাড়িতে পেন ড্রাইভটা নেই, কিন্তু তারপরেও ওই বাড়িতে পড়ে রয়েছে। ডাক্তারবাবুর কোনো ক্ষতি হওয়ার আগে ইরার নারী নক্ষত্র জানতে হবে। ও কোথা থেকে ডাক্তারি পড়েছে, কোথা থেকে এসেছে, কি বৃত্তান্ত, ওর সম্পর্কে সকল ডিটেলস আমাদের জানা দরকার। তাহলেই হয়তো আমরা ডাক্তারবাবুকে বাঁচাতে পারবো। দীপা, এবার তুমি কি করবে? আমি একটু ডাক্তার সান্যালের চেম্বারে যাব। ঠিক আছে। সূর্য বাড়িতে পাগল পাগল হয়ে যাচ্ছে। সূর্যকে সবাই বলে, কি ব্যাপার, তুমি তো ডাক্তার সূর্য সেনগুপ্ত, কিছু ভাবতে পারছো সূর্য? তখনই সূর্যর বারবার মনে পড়ে ইরা এবং তার দাদা যে এসেছিল সেজে, তারা চিৎকার করছে আর বলছে পেন ড্রাইভটা কোথায়, দে বলছি, দে, দিতেই হবে। আহ, এত জোরে চিৎকার কেন করছো? আমার মাথায় লাগছে, তোমরা এরকম করে কথা বলো না, চুপ করো, চুপ করো। দেখলেন তো দাদা, এই দীপার জন্য আজকে সব কিছু বাড়াবাড়ি হয়েছে। ও যদি এরকম না করতো ছেলেটা এতটা কষ্ট পেত না। অনুজা, তুমি কি শুরু করেছো বলো তো? তুমি সবসময় দীপার বিপক্ষে দাঁড়াও কেন? দীপা যা করেছে আমার ছেলেকে সুস্থ করতে করেছে, ও ছাড়া কি এগুলো কেউ করতে পারতো? আর আজকে ও ডাক্তারের পরামর্শ নিয়ে এই কাজ করেছে বলে সূর্যর অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। ডাক্তার তো বলেছে ওর কোথাও না কোথাও স্মৃতিশক্তি জমে পড়ে আছে, যেটাকে বের করতে হবে। আর তাই তুমি যদি দীপার এই কাজকর্মগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে না পারো তাহলে চুপচাপ থাকো, কোনোভাবে ও দোষ ধরতে আসবে না। আচ্ছা, দীপা কোথায় বলো তো? তুমি তো গিয়েছিলে দীপার সঙ্গে, তাহলে তুমি একলা এলে ও কেন এলো না? দীপা একটা কাজে বেরিয়েছে, তুমি চিন্তা করো না, দীপা ঠিক ফিরে আসবে। সূর্য বলে, না, আমি ওকে যাব রাস্তায় খুঁজতে। এই বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সূর্যের পেছন পেছন প্রবীর, প্রতীক দুজনে বেরিয়ে যায় তাকে ধরে আনতে।
উর্মি ভাবে যে বিষয়টা আমার কাছে ঘোলাটে মনে হচ্ছে, ইরা কিন্তু সুবিধার নয়, কারণ তা না হলে দাদাইয়ের যখন মনে পড়ছিল ঠিক সেই মুহূর্তে ইরা কেন অসুস্থ হলো? ও কি তাহলে চায় না যে দাদাইয়ের স্মৃতি ফিরে আসুক এই বাড়িতে? কি কেন কিসের জন্য বাধা দিচ্ছে সেগুলো তো জানতে হবে। দিদি এলে ওকে সাবধান করতে হবে, বলতে হবে। দীপা চলে যায় ডাক্তার সান্যালের চেম্বারে। সেখানে একটা অল্প বয়সী মেয়ে নিজেকে শেষ করার চেষ্টা করেছিল। দীপা বোঝায় যে জীবন মানেই দুঃখ কষ্ট থাকবে, এরকম নিজেকে শেষ করাটা কখনো জীবনের অংশ নয়, লড়াই করে বাঁচাটাই অংশ। আমি অনেক লড়াই করে বাঁচছি, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর এদিকে ডাক্তার সান্যালের কাছে দীপা বলে, দেখুন তো স্যার, ইরার এই প্রেসক্রিপশনটা দেখে আপনার কি মনে হচ্ছে, সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ, ওষুধপত্র যা লিখেছে এই কেসে সবটাই ঠিক আছে, তবে আমার মনে হচ্ছে যে ইরার কিছু সিমটম দেখা দিতে পারে, যেমন শরীরের অংশগুলো কুঁচকে যাওয়া, চুল পড়ে যাওয়া, নানাভাবে আরও অনেক কিছু হতে পারে। এই ওষুধ খেয়ে কেউ সুস্থ থাকতে পারে না, এর কিন্তু সাইড ইফেক্ট আছে। কিন্তু সেরকম তো কোনো কিছুই ধরা পড়েনি। আজকে ইরা বমি করেছিল, অসুস্থ, ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, ডাক্তারকে জিজ্ঞাসা করায় উনি কিন্তু তেমন কোনো উত্তরই দিতে পারেনি। আমার কাছে আপনার একটা অনুরোধ রয়েছে। কি বলো? সূর্যকে সুস্থ করতে তুমি যা বলবে দীপা, আমি তাই করব। সব ধরনের সাহায্য সহযোগিতা করতে আমি রাজি। সূর্য আমার ছেলের মতো, আর ওর মতো ডাক্তারের সমাজে প্রয়োজন রয়েছে। তাহলে কি করব? আপনি একটু ইরার সম্পর্কে খোঁজখবর নিন। ওর 24-25 বছর হবে, ও সবে ডাক্তারি পাশ করেছে, বেশি দিন কিন্তু হয়নি। আপনি যেহেতু একজন সিনিয়র ডাক্তার, আপনি খোঁজ করে জানতে পারবেন যে এই নামে কোনো ডাক্তার আছে কি নেই, আদৌ পাশ করেছে কি না, নাকি নকল ডাক্তার সেজে ডাক্তার সূর্য সেনগুপ্তর ক্ষতি করতেই সেনগুপ্ত বাড়িতে এসেছে, সেগুলো তো জানতে হবে। তাই আপনি ওর সম্বন্ধে একটু খোঁজখবর নিয়ে আমাকে জানতে পারবেন? আপনার কাছে এই কাজটা করা খুব সহজ। আর আমি বাড়ি ফিরে যাই, ডাক্তারবাবুকে একলা আমার রাখা চলবেই না। আমি যেখানে বুঝতে পারছি ইরা পেন ড্রাইভ খোঁজ করতে এখানে এসেছে, কিন্তু আমাদের মিথ্যে কেন এত নাটক করছে, কেন বলছে এগুলো, সেই কারণটাই আমাদের জানতে হবে এবার। দীপা, তুমি চিন্তা করো না, তোমার মাথায় হাত দিয়ে আমি আশীর্বাদ করছি, তুমি ঠিক ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে পারবে। তোমার দুই মেয়ের বাবাকে বিপদমুক্ত করবেই তুমি। তোমার যে লড়াকু মন মানসিকতা, আমি জানি তুমি পারবে। আর আমি তোমাকে হেল্প অবশ্যই করব। আমি আমার সন্তানদের ভালোটাই চাই, বুঝতে পেরেছো? ডাক্তারবাবুর কাছ থেকে জানতে পারে যে দীপা ওই প্রেসক্রিপশনটার ছবি তুলে নিয়ে গেছে। বলে যে ও শেষ করে দেবে সব কিছু, ও সূর্যের ঢাল হয়ে সবসময় দাঁড়াচ্ছে, যেটা আমি মোটেও পছন্দ করছি না। আমি পারছি না দিপাকে শেষ করতে, তাহলে তো সবার সন্দেহের তীর আমার দিকে আসবে। আর আমি যতদিন না সূর্যকে নিয়ে যাচ্ছি, ওর এই বাড়িতে স্মৃতি ফিরলে চলবে না। ওকে নিয়ে যাওয়ার পরেও স্মৃতি ফেরাটা দরকার, তাহলেই তো সব কাজে লাগবে আমার। কিন্তু এটা দীপাকে আমি কি করে বোঝাই? তখনই সেখানে চলে আসে সূর্যের দিদি। বলে, কি ব্যাপার, তুমি দীপার সম্পর্কে কি বলছিলে? এটাই যে দিদি আর কত করবে আমার জন্য, তাই আমার খুব শরীর খারাপ লাগছে, বাড়ি ফিরে যাই। সেনগুপ্ত পরিবারে যখন ফিরে যায়, সূর্য বলে, কি ব্যাপার, তোমার সঙ্গে তো দীপা বেরিয়েছিল, এখনও কেন এলো না, তোমরা ফিরে এলে?
ইরাকে ঘরে নিয়ে যায় দিদিয়া। এরপরে ইরাকে একটা শাড়ি গহনাগাটি দেয়, বলে আজকে তোমাকে নতুন করে আমি সাজাবো, তুমি সূর্যকে নতুন নামে আজ থেকে ডাকবে, তোমাদের যে কয়েকদিন তুমি বেঁচে আছো সূর্যর বউ হিসাবে এই বাড়িতে থাকবে, আর আমি সেই অধিকার পাইয়ে দিতে সব কিছু করব। আর মনে মনে খুব কষ্ট পায় দীপা, একদিন যে আমাকে এরকম কিছু করতে হবে সেটা আমি ভাবতেও পারিনি। ইরার জন্য আমাকে যে লড়াইটা করতে হচ্ছে সেটা আমি মন থেকে করছি না, এগুলো নিয়ে ভাবনা চিন্তা করে। আর ইরা ভাবে, বাহ, আজ থেকে তাহলে আমার খেলাটা অনেকটাই সহজ হয়ে যাবে, দিদিয়া যেহেতু আমার পাশে আছে, সবাই ঠিক একটা না একটা সময় আমাকে বুঝবে। এদিকে দীপা যখন ডাক্তার সান্যালের চেম্বার থেকে বেরোয়, তার মনে হয় কেউ তাকে ফলো করছে। তখনই দীপা পিছন ফিরে দেখতে পারে একটা গাড়ি, অনেকগুলো লোক গুন্ডা রয়েছে। দীপা নিজের প্রাণ বাঁচানোর জন্য সামনে দৌড়াতে দৌড়াতে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, আর গাড়িটা দীপাকে ধাওয়া করতে শুরু করে। কোনোভাবেই দীপা নিজেকে রক্ষা করার চেষ্টা করেই যাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে শেষ করতে গাড়ি নিয়ে ধাওয়া করলো ইরার গুন্ডারা। দীপা দৌড়ে দৌড়ে রাস্তা দিয়ে পালালো। আজকে দীপা যেভাবে সূর্যকে সুস্থ করার জন্য উঠে পড়ে লেগেছে, ইরা সেখানে বাধা দিচ্ছে। উর্মির যেমন সন্দেহ হয়েছে তেমন কাকাইয়ের এবং দীপার। দীপা সমস্ত সত্যি অবধি পৌঁছানোর আগেই দিপাকে শেষ করার প্ল্যান করেছে ইরার গুন্ডারা। দীপাকে ভয় দেখাতে চায়, দীপাকে থামাতে চায়, কারণ দীপা যদি না থামে তাহলে ইরা সত্যি বেরিয়ে এলে সব খেলা ইরার শেষ হয়ে যাবে। আর এদিকে সূর্য পাগলের মতো করছে দীপা আসছে না বলে, দীপাকে খোঁজার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছে। দীপাকে ছাড়া সূর্যর জীবনটা যেন বৃথা, বারবার স্মৃতি না থাকা অবস্থাও দীপাকে ভালোবাসছে। আর ইরা জানতে পারলো দীপাকে নাকি সুস্থ মস্তিষ্কেই সূর্য ডিভোর্স দিয়েছে, আর যা কিছু হয়েছে সবটার জন্য লাবণ্য সেনগুপ্ত দায়ী। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।